মায়েরা শুনুন, এবার একটি সুন্দর গজল শোনাবো, নামাজ সম্পর্কিত গজল। চলো, আমাদের সবাইকে নামাজ পড়তে হবে, সে সম্পর্কে আমার প্রিয় কবি কি লিখছে মনোযোগ সহকারে শুনুন। এ রাজিবুল, চলো মন দিয়ে শুনুন।
আরে বাজবে কত দিন এসরে ভাই নাম।
পাশে বাবুটা আছে, জন্ম আমার নবীর যুগে যে বাবু রিকোয়েস্ট করেছিল, বাবু আপনার রিকোয়েস্টের গজলটি শুনুন। চলো দাও সাউন্ড দাও।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে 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 কেমন হতো। দুনয়নে রসুল পাক, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো বেশে হযরতে বিলালে মধুর জিয়া জানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুনয়নে রসুল পাক, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
চলো, যে বাবু রিকোয়েস্ট করেছিলেন, বাবু রিকোয়েস্টের গজলটি পরিবেশন করলাম। এখন
নিজের হাতে হত্যা করেছিল, কত বেদনা দিয়ে বিবি আসিয়াকে মেরেছিল। আসিয়ার শুধু একটাই অপরাধ, সে কোনোদিন ফেরাউনকে খোদা বলে স্বীকার করেনি। এমডি মতিউর রহমান তার কলমে কি লিখছে মনোযোগ সহকারে শুনুন। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন তাতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন এবার অর্ডার দিল, ফিরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফিরাউন না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফিরাউন তুমি শুনে রাখো না। আসিয়া বলে ও ফিরাউন তুমি শুনে রাখো না, আমার জীবন তাতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমান বালা কেমন ছিল সবাই শোনো না। হাতে পায়ে পেরেক মেরে দিল, হাতে পায়ে পেরেক মেরে দিল, কিরিট বেঈমান হাজির হয়ে গেল। ও গো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বাড়ির জন্য বলে দাও আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বাড়ি বাড়ি বলে, আসিয়া বাড়ি বাড়ি বলে, ও আমার স্বামী ফেরাউন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবন থাকতে আমি আসিয়া কোনোদিনও বলবো না তুমি ফেরাউন বড় খোদা।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ,
একটু জোরে বলুন।
মায়েরা শুনুন, ফেরাউন কি করেছিল জানো? বিবি আসিয়াকে হাজার হাজার মানুষের সামনে উলঙ্গ করে দিল, উলঙ্গ করে দিল, দিয়ে একটা তক্তার উপরে সইয়ে দিল। ফেরাউন বিবি আসিয়ার হাতে পায়ে পেরেক মেরে দিল। এখানে সোশ্যাল মিডিয়া চলছে, আমি এমডি মতিউর রহমান এক বিন্দু ভুল বলছি না, আপনাদের গ্রামে আলেম আছে, শুনে দেখবেন। জি, বিবি আসিয়াকে উলঙ্গ করে একটা তক্তার উপরে সই দেওয়া হলো, হাতে পেরেক মেরে দিল, পায়ে পেরেক মেরে দিল, দিয়ে ফেরাউন এসে হাজির হয়ে গেল। আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বারের জন্য বলো আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলেছিল, স্বামী ফেরাউন, আমার আল্লাহর জন্য আমি জীবনটা কুরবান করে দেবো, কিন্তু আমার জবান থেকে আমি কোনোদিনও জারি করব না তুমি ফেরাউন বড় খোদা। একবার জোরে বলুন না বাপেরা সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। শুনুন, এবার ফেরাউন কি করলো? বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল, তেলগুলো টকবক টকবক করে ফুটছে, সেই গরম তো তেলে বিবি আসিয়াকে ছেড়ে দিল। এমডি মতিউর রহমান কি দিচ্ছে? তারপর ফেরাউন বিবি আসিয়ার ঘটনা কি ঘটেছিল একটু মধ্যে শোনান।
ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেল ছাড়ো না। ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেল ছাড়ো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না। আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল,
আবার ফেরাউন হাজির হয়ে গেল। ও গো আসিয়া, আমার প্রাণের আসিয়া, এত কষ্ট তো ভালো লাগে না, একটি বারের জন্য বলো আমি ফেরাউন বড় খোদা।
আসিয়া বলে না না না, আসিয়া বলে না না না, ও আমার স্বামী ফেরাউন,
আমাকে মেরে টুকরো টুকরো করে দাও, আমার আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে খোদা বলে স্বীকার করব না।
আমাকে মেরে দাও তাও ভালো, কিন্তু আমি তোমায় কোনোদিন খোদা বলে স্বীকার করব না। মায়েরা শুনুন, আমরা স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে আমাদের গিন্নিগুলো যদি একটা চড় মারি, আমাদের গিন্নি শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে।
শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে। এদের মুখের ভাষা এত ভালো, মাঝে মাঝে মনে হয় ট্রেনের লাইনে গোলা দিয়ে শুয়ে থাকি। হ্যাঁ, এত আলেম ওলামা বলছে, ও মা, ও ভাবি, স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত, স্বামীগুলোকে ভালোবাসো, মহব্বত করো, পেয়ার করো। তাও মায়েরা বুঝতে চায় না। মায়েরা শুনুন, ফেরাউন বিবি আসিয়াকে এত অত্যাচার করে, এত ধরে মারে, তাও স্বামীর সংসার ছেড়ে যেতে চায় না। আর আমাদের গিন্নিগুলোর গায়ে যদি একবার হাত পড়েছে বাপ, সঙ্গে সঙ্গে বাপের বাড়ি ফোন হয়ে যায়, ও বাপ এমন বড় বাইরামে ধরে দিছিস, দুবেলা শুধু ঠেঙাচ্ছে, তাড়াতাড়ি নেজার ভাত আমি আর খাবো না। হ্যাঁ, এই জন্য মায়েদের কাছে নিবেদন, স্বামীগুলোকে ভালোবাসুন, মহব্বত করুন, পেয়ার করুন। এবার ফেরাউন কি করলো, বিবি আসিয়ার একটা হাত টান টান করে বেঁধে দিল, অপর হাতটা টান টান করে বেঁধে দিল। ফেরাউন বলে দিল, যাও মরু ময়দানের উপর দিয়ে টানতে টানতে নিয়ে যাও আমার বিবি আসিয়াকে, যতক্ষণ পর্যন্ত আমার খোদা না বলে স্বীকার করবে আমি ফেরাউন আমার বিবি আসিয়াকে ছাড়ছি না। শেষ কথায় এমডি মতিউর রহমান কি লিখছে দেখুন।
আসি আর ওই গা দোকান, আসি আর ওই গা দোকান বেঁধে যে দিল মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আর ওই গা দোকান, আসি আর ওই গা দোকান বেঁধে যে দিল মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আর ওই গা দোকান ছিঁড়ে যে গেল, আবার ও যে ফেরাউন সেই হাজির হইল। ফেরাউন বলে গো, ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
হাত দুখানা ছিঁড়ে চলে গেল বাপ, আবার ফেরাউন হাজির। ও আসিয়া, তোমার কাটা হাত আমি জোড়া লাগিয়ে দেব, বিনিময়ে বলো আমি ফেরাউন বড় খোদা, আমার পায়ে সেজদা করো। বাপেরা মায়েরা শুনুন, আমি এমডি মতিউর রহমান আমার জবান দিয়ে এক বিন্দু মিথ্যা বলছি না। এবার ফেরাউন কি করলো, বিরাট বড় একটা তরোয়ারি নিল, নিয়ে বিবি আসিয়াকে ডাক দিল। বিবি আসিয়াকে আছাড় মেরে জমিনে সইয়ে দেওয়া হলো মায়েরা। দিয়ে সেই লঙ্গা তরোয়ারি নিয়ে বিবি আসিয়া, বিবি আসিয়ার বুকের উপরে ফেরাউন বসে গেল। সেই লঙ্গা তরোয়ারি দিয়ে বিবি আসিয়া জীবিত অবস্থায় দিল, কলেজা, ভুঁড়ি যা ছিল সব ফেরাউন কেটে বার করে নিল, সব ফেরাউন কেটে বার করে নিল। এজন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরাউনকে মাছের মতন শুটকো করে মিশরের মিউজিয়ামে রেখে দিয়েছে। কিয়ামতের দিন ফেরাউনের লাশকে বার করা হবে।
একবার ভাবুন, ও ফেরাউন, তুমি তো মিশরের প্রভাবশালী বাদশা ছিলে, মিশরের মস্ত বড় ডন মস্তান ছিলে, এখন কেন মিশরের জাদুঘরে চিত হয়ে শুয়ে রয়েছো? একটু মস্তানি দেখাও। আর ফেরাউন মস্তানি দেখায় না, ফেরাউনের মস্তানি একেবারে শেষ। ফেরাউনের গায়ের গোস্ত এতটাই খারাপ ছিল, বাপেরা মায়েরা শুনুন, ফেরাউনের গায়ের গোস্ত কোনো পোকামাকড় খেতে চাইতো না। ঠিক না বল বাপ? কোনো পোকামাকড় ফেরাউনের গায়ের গোস্ত খেতে চাইতো না। আমি আসা মাত্রই আগেই বলেছি, আমি যা গজল পরিবেশন করব প্রত্যেকটা গজল আমার কাছে দলিল রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। চলুন তাহলে ফেরাউনের গজলটি হলো।